সকলেই জানেন যে কয়েকদিন আগে আমাদের অভিজিৎ গাঙ্গুলি, তমলুক লোকসভার সাংসদ, সম্মানীয় ইনি জাস্টিস মানুষ, সবাইয়ের হৃদয়ের চোখে উনি ভগবান। তো এরকম পশ্চিমবঙ্গের মানুষ খুঁজে পাওয়া খুব আজকের দিনে দাঁড়িয়ে খুব কঠিন। এরকম পরিস্থিতিতে আমরা যখন খবর পেলাম যে অভিজিৎ বাবু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, তো কলকাতাতে উনি ট্রিটমেন্টরত অবস্থায় ছিলেন, কিন্তু খুব খারাপ এবং সংকটজনক পরিস্থিতির দিকে যাচ্ছিল। এবং অবস্থায় আমরা দাঁড়িয়ে সারা ময়না নয় তথা সারা পশ্চিমবঙ্গের মানুষ যেন কোথাও একটা তাদের মধ্যে সংকুচিত এবং তাদের মধ্যে একটা কোথাও দাগ কেটেছিল। এমন অবস্থায় দাঁড়িয়ে মানুষজনের যে চিন্তাধারা যে আমাদের ঈশ্বরই শেষ ভরসা বা ঈশ্বর আমাদের এরকম মানুষকে আবার আমাদের কাছে ফিরিয়ে দেবে এবং মানুষের কাছে আবার উনি ফিরে আসবেন, তাই আমাদের কামনা এবং আমাদের বাসনা ভগবানের কাছে আমরা প্রার্থনা চেয়েছিলাম। তাই আমাদের এই প্রার্থনায় স্বয়ং ভগবান সাড়া দিয়েছেন। অভিজিৎ বাবু আমাদের সামনে কয়েকদিনের মধ্যে ফিরে আসবেন। উনি সুস্থ আছেন এবং আরও দ্রুততার সঙ্গে সুস্থ হচ্ছেন। কিছুদিনের মধ্যে আবার ওনার লোকসভায় উনি আসবেন। মানুষের যে কাজকর্ম থেকে শুরু করে মানুষের দুঃখ দুর্দশার সঙ্গে উনি প্রতিনিয়ত থাকেন, আগামী দিনেও থাকবেন। তাই ঈশ্বরের কাছে যে প্রার্থনা করেছিলাম আমরা, তারই কারণে আজকে আমাদের নৈছনপুর এই টুয়ের এই কালী মায়ের মন্দিরে আমাদের যজ্ঞাদি যজ্ঞার অনুষ্ঠান এবং এখানে অনেক ভক্ত সমাগম এসেছেন, আমরাও এসেছি। এখানে কিছু সময়ের মধ্যে মায়ের পূজা অর্চনা শুরু হবে, সেই সঙ্গে আমাদের বাতাসা হরিলুটের ব্যবস্থা রয়েছে এবং কিছু সময়ের মধ্যে বৃহৎ ভক্তদের খিচুড়ি প্রসাদ বিতরণীর কাজ হবে। আমার নাম সুশান্ত মিদ্যা।
পশ্চিম নৈছনপুর পূজা কমিটির পক্ষ থেকে আমাদের মায়ের আরাধনার কাজ শুরু হয়েছে। আজকে আমাদের মন্দির প্রায় 200 বছরের উপরে হয়ে গেছে। আজকে আমাদের সাংসদ অভিজিৎ বাবুর আরোগ্য কামনা করে আজকে পূজা অর্চনা করেছি এবং মানুষ ভক্তমণ্ডলী এসেছে। আমাদের পূজা আরম্ভ হয়ে গেছে, সেই সঙ্গে লুটের ব্যবস্থা রয়েছে এবং খিচুড়ি প্রসাদের ব্যবস্থা রয়েছে। আমাদের পুজোটা হয় আমাদের জাহ্নবী সপ্তমীতে, যে বৈশাখ মাসে, কিন্তু হঠাৎ আমাদের সাংসদের অসুস্থ হওয়ার জন্য তারা আমাদেরকে পূজার আলোচনা করার জন্য আমাদের অনুমতি নিয়ে আজকে পূজা আরম্ভ হচ্ছে। সীতারাম জানা, পূজা কমিটির সভাপতি মহাশয়, পশ্চিম নৈছনপুর।